বন্ধুরা, এই মোবাইলে কালার চেঞ্জিং সমস্যা রয়েছে। যদি আপনাদেরও মোবাইলে এরকম সমস্যা হয়ে থাকে তাহলে সমস্যা সমাধান কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখন আমি গ্যালারিতে গেলাম, গ্যালারির ফটো ভিডিও সব কালার চেঞ্জ হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি এরকম সমস্যা হতে পারে সেটিং থেকে। সেটিংয়ে উল্টাপাল্টা কাজ করলে এরকম সমস্যা হতে পারে। এখন আমি ইউটিউবে গেলাম, ইউটিউবের ভিডিওগুলোরও কালার চেঞ্জ, সব ভিডিওরই কালার চেঞ্জ। সমস্যা সমাধান করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে সেটিং অপশানে। সেটিং অপশানে গিয়ে একটু নিচে মোর সেটিং বলে একটা অপশান রয়েছে। মোর সেটিংয়ে যেয়ে আর একটু নিচে অ্যাক্সেসিবিলিটি বলে একটা অপশান রয়েছে। অ্যাক্সেসিবিলিটিতে গিয়ে কালার ইনভার্সন বলে একটা অপশান রয়েছে, সেটা অন থাকলে অফ করে দেবে। এখন আমাদের সমস্যা সমাধান হয়ে গিয়েছে। এখন গ্যালারিতে গেলে গ্যালারির ফটো ভিডিও সব ঠিক রয়েছে, সব ফটো ভিডিওরই আগের মতো কালার রয়েছে। এবং ইউটিউবেও গেলে ইউটিউবের ভিডিওর কালার ঠিক রয়েছে। আশা করি আমাদের সমস্যা সমাধান হয়ে গিয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।